নমস্কার, আজকে একটা আমি নতুন জিনিস দেখাতে চলেছি, বাড়িতে কিভাবে পদ্ম চাষ করা হয়। প্রথমে বীজগুলোকে নিলাম, এসে এবার চলে আসি। এই যে পদ্মর গাছগুলো কত সুন্দর পাতাগুলো হয়েছে, এত সুন্দর হয়েছে। আমার খুব মনের বাসনা ছিল বহুদিন ধরে বাড়িতে পদ্ম লাগাবো, কিন্তু তা একদিন অবশেষে কিন্তু খাওয়ার অন্য কিছু দেওয়া যাবে না, একমাত্র শুধু গোবর সার ছাড়া কিছু দেওয়া যাবে না, কারণ পাখি পদ্ম, খাস বাংলা যেটা বলে গোবরের খাদে পদ্মপুষ্প ফোটে। দেখো কত সুন্দর পাতাগুলো হয়েছে, বীজ থেকে ফুটিয়েছি, খুব সুন্দর ফুল কিছুদিনের মধ্যেই দিবে, এরকম দেখা যাচ্ছে। শেষে আমার স্বপ্ন পূরণ হলো, বাড়িতে পদ্ম চাষ করলাম। মাছের এরকম সাধারণ মাছের পেটিতে পেপার দিয়ে জল দিয়েছি। প্রথমে চা বীজগুলোকে ফুটিয়ে নিলাম গামলার মধ্যে, তারপর সেটাকে অঙ্কুরিত করে এখানে লাগিয়ে দিলাম। কাদামাটি, বালি আর গোবর সার মিশ্রণ করে লাগিয়ে দিলাম। হ্যাঁ, এর মধ্যে মোরলা মাছ ছাড়া আছে, মাছগুলো যাতে ফাঙ্গাস এ মশা ডিম পাড়লে সেগুলোকে নষ্ট করে ফেলে, যার জন্য এর মধ্যে মাছও ছেড়ে দেওয়া আছে। মাছগুলো খুব চালাক হয়ে গেছে, কিছুদিন হলো তো ধরা দিচ্ছে না, তবে মাছ দেওয়া আছে এর মধ্যে, কারণ এরকম জায়গায় জল থাকলে বেশি মশা জন্মগ্রহণ করে, যার জন্য মশার ডিমগুলো খেয়ে ফেলার জন্য মাছ ছেড়ে দেওয়া আছে, মোরলা মাছ। দেখো কত সুন্দর হয়েছে, এই যে পাতাগুলো কচি কচি বের হয়েছে, এই যে বেশ অঙ্কুরিত হয়েছে। ব্যাস, এবার দেখি কতদিনে ফুল আসে, চেষ্টায় আছি। গাছগুলো কেমন লাগলো বলবেন, জানাবেন। আজকের প্রতিবেদন এইটুকুই ছিল।